নমস্কার বন্ধুরা, সামনেই ঈদ, আর এই ঈদে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য হায়দ্রাবাদের বিখ্যাত মিষ্টি doublekameetha. চারটে স্লাইস ব্রেডের ধারগুলোকে এইভাবে আমি কেটে নেব। আপনারা ইচ্ছা করলে হোয়াইট ব্রেড বা ব্রাউন ব্রেড যে কোনো ব্রেড নিতে পারেন, তবে হোয়াইট ব্রেডে এটার টেস্ট একটু ভালো হয়। ধারগুলোকে কেটে নেওয়ার পরে এইভাবে ব্রেডটাকে স্কোয়ার টুকরো করে কেটে নিতে হবে। এখানে আমার ব্রেডটা একটু বড়, তাই আমি এক একটা ব্রেড থেকে 6টা করে টুকরো এইভাবে বার করেছি। এবারে আমি হাফ লিটার ফুল ফ্যাট দুধ এখানে ফুটতে দেব। এখানে কিন্তু ফুল ফ্যাট দুধই আপনাদের নিতে হবে, নাহলে কিন্তু যে ক্ষীরটা আমরা এখানে তৈরি করব সেই ক্রিমি ব্যাপারটা কিন্তু হবে না। এবারে এই হাফ লিটার দুধটাকে আস্তে আস্তে ফুটিয়ে ফুটিয়ে অন্তত এটাকে অর্ধেক মতন করতে হবে। যখন দেখবেন একটু ঘন হয়ে এসছে তখন গ্যাস বন্ধ করতে হবে। আর এই দুধের মধ্যে চিনি দেওয়ার কোনো দরকার নেই, শুধু একদম কম আঁচে রেখে দুধটাকে ফোটাতে থাকবেন। দুধ যখন ফোটানো হয় তখন ওপরে এইভাবে একটা স্টিলের খুন্তি বা হাতা রেখে দিলে ওপর থেকে দুধটা উতলিয়ে আসে না। এখানে দেখুন আমাদের দুধ ফুটতে ফুটতে অনেকটাই কমে গেছে। এবার এখানে আমরা চপ ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। কাজু, আলমন্ড বা পিস্তা এখানে আপনারা কুচি করে দিতে পারেন আপনাদের পছন্দ মতন। এবারে দুধটাকে আমরা গ্যাস থেকে সরিয়ে ঠান্ডা হতে দেব। আপনাদের হয়তো দেখে মনে হচ্ছে এটা শাহি টুকরার মতন, তবে শাহি টুকরার থেকে অনেকটাই আলাদা। এবারে সাদা তেল অথবা ঘি একটু গরম করে আমরা এখানে কাজু আর আলমন্ড একটুখানি ভেজে নেব। খুব বেশি করে ভাজবেন না, অল্প একটু ভাজা ভাজা হলেই হবে। এবারে আমরা পাউরুটির টুকরোগুলোকেও ভেজে নেব। এখানে আপনারা ঘি আর তেল কিন্তু অর্ধেকটা করে মিশিয়েও দিতে পারেন, যদি কোনো একটা পুরোটা ইউজ করতে না চান। এবারে পাউরুটিগুলোকে মাঝারি আঁচে এরকম লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এরকম ঝাঁঝরির মধ্যে পাউরুটিগুলোকে তুলে রাখতে হবে, অথবা টিস্যু পেপার থাকলে তার মধ্যেও রাখতে হবে। শুধু খেয়াল রাখতে হবে যাতে এর মধ্যে যে তেলটা থাকে সেই তেলটা যেন বেরিয়ে যায়। এবারে আমরা চিনির রস বানাবো। তার জন্য এক কাপের 4 ভাগের 3 ভাগ আমরা চিনি দেব আর হাফ কাপ আমরা জল দেব। এখানে আমি ব্রাউন সুগার নিয়েছি, আপনারা সাদা যে চিনি নর্মাল চিনি হয় সেটা দিয়েও করতে পারেন। এবারে একটুখানি ছোটো এলাচ দিয়ে এটাকে আমরা ভালো করে ফুটতে দেব। যখন দেখবেন ফুটে উঠেছে তখন কিন্তু আঁচ একদম কমিয়ে দিতে হবে এবং এটাকে আস্তে আস্তে ফুটতে দিতে হবে যতক্ষণ না ওপরে বাবলটা ফর্ম হয়। বাবল যখন হয়ে যাবে তখন পাউরুটির টুকরোগুলোকে এভাবে রসের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। তারপরে যেই ক্ষীরটা আমরা বানিয়েছিলাম সেই ক্ষীরটাকেও এইভাবে ওপর থেকে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে 2 মিনিট মতন রেখে দিতে হবে, যাতে পাউরুটিটা রস এবং দুধ দুটোকেই খুব ভালো করে সোক করে নিতে পারে। তৈরি হয়ে গেল আমাদের doublekameetha. এবারে যখন পরিবেশন করবেন তখন ওপর থেকে আমরা যে ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে ছড়িয়ে দেবেন। তাহলে শাহি টুকরার থেকে আলাদা কিনা, কারণ শাহি টুকরাতে কিন্তু ক্রিমটাকে ওপর থেকে আলাদা করে দেওয়া হয় আর এখানে ক্রিমটাকে পাউরুটির সাথে কিন্তু মিশিয়ে দেওয়া হয়। খুব সহজে হয়েও যায় আর খেতেও কিন্তু খুব ভালো। আর এই সমস্ত উপকরণগুলো আমাদের বাড়িতে মোটামুটি থাকেও। যদিও আলমন্ড বা পেস্তা না থাকে তাহলে না দিলেও চলে, শুধুমাত্র কাজু বাদাম দিয়েও কিন্তু এই রেসিপিটা খুব ভালোভাবে করা যায়। তাহলে আজকের মতন আসি, নমস্কার।